আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আমরা হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, বাসার জন্য টুকটাক কিছু বাজার সদাই দরকার ছিল। তাছাড়া হচ্ছে আয়াতের স্কুলের জন্য টিফিনের জন্য কিছু স্ন্যাক্স লাগতো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর জন্য একটা টিফিন বক্স দরকার ছিল। তো মানে এরকম একটা বক্স খুঁজছিলাম যেটা কিনা ওর জন্য অনেক সুবিধা হবে, যে ওর খুলতে লাগাতে যাতে সুবিধা হয়, এরকম কিছু একটা খুঁজছিলাম আর কি। তো আমরা হচ্ছে একটু নিনসো যাচ্ছিলাম। নিনসোতে খুবই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো নিনসোর পাশেই হচ্ছে এরকম একটা দোকান ছিল, এখানেও ভাবলাম যে একটু ঘুরে দেখি এখানেও পাই কিনা। তো এটার ভিতর ঢুকে দেখলাম সব কিছুর প্রাইস একটু বেশিই ছিল, আর এত বড় বড় সব কিছু, মানে এই দোকানটাতে হচ্ছে রেস্টুরেন্টে যারা রেস্টুরেন্টের জন্য আর কি যেসব জিনিস ইউজ হয় তো সেগুলোই আর কি বেশিরভাগ বিক্রি করে। টুকটাক আছে যে বাসা বাড়ির জন্য। তো এখানে হচ্ছে আমি একটা চপার দেখছিলাম। আমি কিছুদিন আগে হচ্ছে একটা চপার খুঁজছিলাম অনলাইনে, যে সালাদ কাটার জন্য খুব সুন্দরভাবে কেটে যায় দেখেছি সালাদ, কিন্তু ওরকম মন মতো পাচ্ছিলাম না বা বুঝতেছিলাম না যে ওইটাই কিনা। তো এখানে এসে দেখলাম যে না, এটাই মনে হয় যে সেমটা যেটা আমি খুঁজছিলাম। তারপরেও কনফিউজ ছিলাম দেখে নেইনি, মানে তখনও কনফিউজ দাঁড়িয়ে যে আসলে কি এটা কিনা, ছবি দেখেও বুঝতে পারতেছিলাম না, মানে আমার মনে পড়তেছিল না যে ব্লেডটা আসলে কীরকম ছিল। তো এটা নিয়ে কিছুক্ষণ গবেষণা করলাম আর কি। এই দোকানটার মধ্যে প্রাইস এত বেশি ছিল সব কিছুর, মানে একই সেম জিনিস আমি অন্য জায়গা থেকে কিনলে আরও অনেক কম প্রাইসে পাচ্ছি, বাট এখানে অনেক বেশি প্রাইস ছিল। তো কিছু ক্রোকারিজ আইটেমও ছিল, আর এখানে হচ্ছে সব মানে যেসব ক্রোকারিজ আইটেম সবই হচ্ছে মেলামাইনের ছিল। তো ওইরকম কাচের কোনো কিছু দেখলাম না। আর এই যে দেখুন মানে পাশে যত বড় বড় জিনিস আছে এগুলো সব আসলে রেস্টুরেন্টের জন্য ইউজ করা হয়। তারপরে আর কি ঘুরছিলাম আর হচ্ছে দেখছিলাম যে আয়াতের জন্য একটা সুন্দর টিফিন বক্স পাই কিনা, কিন্তু সেটাই চোখে পড়ছিল না যেটা কিনা আমার খুব দরকার ছিল। এখানে কিছু স্যুপের বাটি ছিল, বাটিগুলো খুব সুন্দর দেখতে, বাট প্রাইস তুলনামূলক আমার কাছে অনেক বেশি লেগেছে। তা আমি আর এখন আর এগুলো তো নেইনি। এই ছোট ছোট বাটিগুলো কিন্তু আমার আছে, আপনারা যারা আমার কুকিং চ্যানেল দেখেন হয়তোবা তারা দেখেছেন, এগুলো আমি কুকিং চ্যানেলের জন্য ইউজ করি আসলে, ছোট গ্লাস বাটি। তো যারা কিনা কুকিং চ্যানেল ইউজ করে তাদের জন্য, মানে তারা যখন ক্রোকারিজের পাশ দিয়ে হেঁটে যায় তখন মনে হয় যে সব কিনে নিয়ে যায়, এরকম লাগে আর কি তাদের কাছে। আর ছোট ছোট জিনিসগুলো দিয়ে যখন ভিডিও করা হয় দেখতেও যেমন সুন্দর লাগে, তো সেই জন্য আর কি এইসব জিনিস খুব কেনা হতো আগে। তো এখন আর হয় না ওরকম, কারণ হচ্ছে মোটামুটি সবই আছে, তো বারবার তো একই জিনিস কেনার দরকার নেই। তারপর ওই শপটা থেকে বের হওয়ার সাথে সাথেই এখানে হচ্ছে একটা জামা কাপড়ের একটা দোকান আছে। এই দোকানটাও খুব রিজনেবল প্রাইসে কাপড় পাওয়া যায়। আমি কিছুদিন আগেই আয়াতের জন্য হচ্ছে একটা শার্ট একটা প্যান্ট কিনেছিলাম, খুবই রিজনেবল প্রাইসে আর কোয়ালিটিও খুবই ভালো। আপনাদের ভাইয়ের জন্য হচ্ছে প্যান্ট দেখছিল ও, বাট ওরকম ভালো কালেকশন ছিল না প্যান্টের। মানে এর আগের বার এসে তখন হচ্ছে আপনাদের ভাইয়া বললো কি যে কিছুদিন পরে ঈদ হবে, ঈদ আসতেছে, তখন আমি নিয়ে যাব। তো আর কি তখন নেয়নি, আর এখন আসছে নিতে। আর এখন এসে দেখে যে কালেকশন ওরকম ভালো না, কালার পছন্দ হয় না বা সাইজ নাই, এরকম একটা অবস্থা আর কি। তো যখন একটা তখন নেওয়াই আসলে উচিত, যেটা চোখের সামনে পড়ে যদি দরকার পড়ে আর কি, এই আর কি। তারপরে হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আর বেশিক্ষণ থাকিনি এই দোকানটাতে, একটু দেখেই হচ্ছে দোকানটা থেকে বের হয়ে গিয়েছি, যেহেতু পছন্দ হচ্ছিল না কোনো কিছুই। ঈদের জন্য এই যে এখানে কিন্তু সাজিয়েও রেখেছে, এগুলো হচ্ছে বাজু বলে, মালয়েশিয়ান ড্রেস বাজু। তো এগুলো খুব সুন্দর লাগছিল দেখে, একদম পাথরের কাজ করা আর কি। তো আমরা তো আর এই টাইপের ড্রেস পরা হয় না আমাদের। এরপরে চলে আসছি হচ্ছে নিনসোতে। চিন্তা করলাম নিনসোতে গিয়ে যদি যেগুলো কিনতে এসেছি সেগুলো পাই, তা না হলে আর কি চলে যেতে হবে। তো ঢুকতেই দেখি ঘর সাজানোর অনেক জিনিসপত্র ফুল দিয়ে ভরা, তার মধ্যে যেহেতু রমজান মাস চলছে অনেক সাজানো গোছানোর জিনিসপত্র আছে। তো দেখে ভালোই লাগলো, কিছুক্ষণ ঘুরে ফিরে একটু ভিডিও করে নিলাম আর কি। এখানে কিছু এই যে ফেরি লাইট বা ডেকোরেশন লাইটও ছিল রামাদানের জন্য। রামাদান কারিম লেখা দেখলাম যে একটা লাইট আছে। এই লাইটগুলো আসলে রমজান আসার আগে চোখে পড়েনি, তো ইনশাল্লাহ আবার আগামী বছর যখন রোজার জন্য বাসা সাজাবো তখন আবার কিনবো। তো এখন আর কেনার দরকার নেই, যেহেতু আস্তে আস্তে রোজা শেষই হয়ে যাচ্ছে। এখন হচ্ছে ঈদের প্রিপারেশন নিতে হবে, আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে আলহামদুলিল্লাহ। তো এই যে নিনসোতে না খুব সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেম পাওয়া যায়, আর এত রিজনেবল প্রাইসে, মানে এত কম প্রাইস বলতে গেলে। এই প্লেটগুলোর প্রাইস ছিল মাত্র পাঁচ রিঙ্গিত করে একটা প্লেট, আর প্লেটগুলোর কোয়ালিটি এত ভালো, এত সুন্দর। তো নর্মাল বাসায় ইউজের জন্য কিন্তু নিয়ে গেলে খুবই ভালো হয়। এই সবগুলো ছিল কাচের, এই যে যতগুলো দেখছেন আপনারা। তো মোটামুটি ওই যে আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বাসায় আসলে ক্রোকারিজ আইটেম রাখার আর কোনো জায়গা নেই, তো আমাকে আগে জায়গা সিলেক্ট করতে হবে, তারপরে এগুলো কিনতে হবে। তো আমি জাস্ট গিয়েছি, গিয়ে আপনাদের জন্য একটু ভিডিও শেয়ার করলাম, আমি নিজেও করে রাখলাম এই আর কি। বিভিন্ন রঙের মগ ছিল, মগগুলো অনেক সুন্দর, কফি মগগুলো খুবই সুন্দর সুন্দর মগ ছিল।
তারপরে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো হচ্ছে কোকাকোলার কাচের বোতল। অনেক বছর পর কাচের বোতল দেখলাম মনে হচ্ছে, কারণ এই সাইজের বোতলটা খুব খাওয়া হতো বাংলাদেশে যখন ছিলাম, তো এখন আর ওরকম এগুলো খাওয়া হয় না। আর নিনসোতে আরেকটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে ডাইনিং টেবিলের খুব সুন্দর সুন্দর ম্যাট পাওয়া যায়, মানে টেবিলের সাইজ অনুযায়ী নিজেই হচ্ছে কেটে কিনে আনা যাবে। এত সুন্দর এই ম্যাটগুলো খুবই ভালো লাগে, তো মাপ মতো কিনে আনা যাবে। আমি আসলে প্রাইসটা দেখিনি, আমি জাস্ট এমনিতেই একটু ভিডিও করছিলাম। খুব ভালো লাগে আসলে এই ম্যাটগুলো দেখতে, আর বিছে টেবিলে বিছালে তো অনেক বেশি সুন্দর লাগবে, এটা তো অবশ্যই। এবার আসি আসল কাজে, যেটার জন্য এসেছি। স্ন্যাক্স কিনতে হবে, কারণ আয়াতের টিফিনের জন্য টুকটাক স্ন্যাক্স দিয়ে দিতে হয়, অত ভারী খাবার তো দেয়া যায় না। তো স্ন্যা ওর জন্য স্ন্যাক্স কিনতে হবে, বিশেষ করে বিস্কিটটা কিনবো। বিস্কিট, আয়াত হচ্ছে একটা বিস্কিট পাগল ছেলে, ও বিস্কিট খেতে খুবই পছন্দ করে। তো বিস্কিট নিচ্ছি, দুই এক রকমের বিস্কিট নিব, সাথে অন্যান্য ওয়েফার থেকে শুরু করে এগুলো নিব। আর বাসা থেকে তো টুকটাক একটু ভারী কিছু আর কি দিয়ে দিব, এমন না যে একদম ভাত মাংস এগুলো দিব, এরকম কোনো কিছুই না, যে স্ন্যাক্স টাইপের ওর পেটটাও যাতে ভরে এরকম কিছু আর কি দিয়ে দিতে হবে। তো বারবার প্রতিদিন তো আর কেনা সম্ভব না, চিন্তা করলাম যে এগুলো তো একদম রিজনেবল প্রাইসে এখানে বিক্রি হয়, তো এখান থেকে টুকটাক কিছু নিয়ে যাই। আয়াতকে দেখাচ্ছিলাম, আয়াতের এই বিস্কিটটা খুব পছন্দ। তো এখানে না কয়েক রকমের ফ্লেভারে আছে, তো আয়াতকে আমি দেখাচ্ছিলাম যে দেখো কয়েক রকম ফ্লেভার, দেখুন আয়াত আমার হাত থেকে টান দিয়ে নিয়ে যাবে, মানে ওর এই বিস্কিটটা এত বেশি পছন্দ কি বলবো, তো একদম টান দিয়ে নিয়ে গিয়েছে। তো এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে যাতে একসাথে টুকটাক একটু বেশি করে নিয়ে যেতে পারি, কারণ প্রতিদিন তো এসে কেনা কেনা সম্ভব না। তারপর রাস্তা দিয়ে আসতে আসতে দেখলাম একটা বাড়ির সামনে খুব সুন্দর কিছু কাঠগোলাপ, হলুদ রঙের, এত সুন্দর লাগছিল দেখে। মানে এখানে মালয়েশিয়ানদের যে বাসা বাড়ির সামনে ওরা এরকম গাছ লাগায়, বিভিন্ন ফুল গাছ তো থাকেই, সাথে ফল গাছও থাকে, আম গাছ থাকে, কাঁঠাল গাছও থাকে, তো খুব সুন্দর লাগছিল দেখে। তো আজকে হচ্ছে আমাদের একটা ইফতারের ইনভাইটেশন ছিল, সেখানে চলে আসছি। মোটামুটি ভরপুর ইফতার। আমরা তিরিশ মিনিট আগে গিয়ে পৌঁছিয়েছি, তখন দেখি একদম টেবিল গুছিয়েই রেখেছে। জিলাপি ছিল, তেহেরি ছিল, খিচুড়ি ছিল, ফ্রুটস ছিল, তারপরে হচ্ছে লাচ্ছি ছিল। তো মোটামুটি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের ইফতারটা আমাদের ওখানেই গিয়েছে। ইফতার করে সরাসরি বাসায় চলে আসা লাগে, কারণ হচ্ছে তারপরে তারাবির জন্য দৌড়াতে হয়। তো এই তো ভিডিওটা আজকে আর বাড়াবো না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।